করতে পারবা। এই টুর্নামেন্টটার নাম দেখে বুঝে গিয়েছো যে বাংলাদেশের জন্য, মানে আমাদের সার্ভারে তো বাংলাদেশের পাশাপাশি নেপালও রয়েছে, কিন্তু নেপালের জন্য না, শুধুমাত্র এই টুর্নামেন্টে বাংলাদেশিরাই পার্টিসিপেট করতে পারবে, কিন্তু ওদের মোবাইল প্লেয়ার হওয়া লাগবে, পিসি প্লেয়ার হওয়া যাবে না। এখন এই টুর্নামেন্টটা যারা জিতবে তারা টোটাল মিলে দুইটা জিনিস পাবে। এক হচ্ছে প্রাইস পুল, যেটা হচ্ছে টোটাল মিলে ষাট লক্ষ টাকা, আরেক হচ্ছে F F W S A chance পাওয়ার সুযোগ, মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ অথবা ওয়ার্ল্ড কাপ যেটা রয়েছে ওইটাতে চলে যেতে পারবে ওরা। মানে সেটা পুরো বিশ্ব মিলিয়ে হবে, শুধুমাত্র বাংলাদেশ না ভাই, অনেক অনেকগুলো কান্ট্রির সব থেকে বেস্ট স্কোয়াড গুলোকে নিয়ে তারপর ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ অথবা ওয়ার্ল্ড সিরিজটা হবে। এবং ওইখানে ভাই এই ষাট লাখ কিছুই না, ওইখানে বিশাল বড় প্রাইস পুল থাকবে, মানে কোটির উপরে, মানে কোটি কোটি টাকার প্রাইস পুল ওইখানে থাকবে। ওইখানে কোন রকমে যেতে পারলে যদি সব থেকে খারাপ পারফরমেন্সও করে তারপরও কয়েক লক্ষ টাকা নিয়ে তো বাড়ি আসতে পারবে শিওর। আর আমাদের দেশে এতদিন ধরে গেমটা ব্যান থাকার কারণে অফিসিয়াল টুর্নামেন্ট ছিলই না, যার কারণে বেশিরভাগ মানুষ তোমরা অফিসিয়াল টুর্নামেন্ট কিভাবে হয় না হয় ওইটার ব্যাপারে জানোই না। এবং অনেকেই তোমরা প্রশ্ন করেছিলে যে এই টুর্নামেন্টে কোনো রকমের এন্ট্রি ফি দেওয়া লাগে কিনা। না গাইস, এইসব টুর্নামেন্ট মানে অফিসিয়াল যে টুর্নামেন্ট গুলো রয়েছে সেগুলো পুরোপুরি ফ্রিতে হয়, মানে তোমরা পুরোপুরি ফ্রিতে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবা এবং ষাট লাখ টাকা জিতেও বাড়ি ফিরতে পারবা ভাই। এই টুর্নামেন্টের কোয়ালিফায়ার শুরু হতে আছে নয় তারিখ, মানে এই মাসেরই নয় তারিখে। হাতে একেবারে কম সময় রয়েছে, এর মধ্যে তাড়াতাড়ি করে স্কোয়াডটা গুছিয়ে নাও। আর অল্প কিছু সময় থাকার পরও এই টুর্নামেন্টের পুরো ডিটেলস কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে দেয়নি, খুব শীঘ্রই দিবে, তখন আরো প্রপার ভাবে এই টুর্নামেন্টটা তোমরা বুঝে যাবে। কিন্তু তারপরে হালকা পাতলা ডিটেলস আমি তোমাদেরকে আপাতত জানিয়ে দিই। এই যে এইখানে ছোটখাটো একটা ডিটেলস তোমরা দেখতে পারতেছো, ইন গেম কোয়ালিফায়ার শুরু হবে হচ্ছে নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, মানে এই টাইমটাতে ইন গেম কোয়ালিফায়ার চলবে। এই টাইমটাতেই পুরো বাংলাদেশ সার্ভারে যত রকমের স্পোর্টস প্লেয়ার যারা যারা তোমরা এই টুর্নামেন্টটা খেলতে যাচ্ছ সবাই রেজিস্টার করতে পারবে এই টুর্নামেন্টের জন্য। নয় তারিখে তোমাদের জন্য আলাদা একটা মুড টাইপের এই টুর্নামেন্টটা এসে পড়বে, এফ এফ বিসি অথবা এফ এফ সি নামের এই টুর্নামেন্টে আলাদা একটা মুড থাকবে। ওই মুডের ভিতরে তোমরা যখন যাবা তোমাদেরকে স্কোয়াড সিলেক্ট করতে বলবে, হয়তো কোনো একটা স্কোয়াডে ঢুকতে বলবে অথবা তোমার স্কোয়াডে কাউকে অ্যাড করতে বলবে। টোটাল মিলে চারজন অথবা পাঁচজনের একটা স্কোয়াড মনে হয় তোমাদের রেডি করতে বলবে। ওই স্কোয়াডটা রেডি হওয়ার পরে যে তোমরা ম্যাচ স্টার্ট করতে পারবা। আর স্টার্ট দেওয়ার পর পর পুরো বাংলাদেশ সার্ভারে তোমার মতো যারা যারা এরকম করে স্কোয়াড বানিয়ে স্টার্ট দিচ্ছে সবার সাথে একসাথে।